আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত সংকটে আমরা ভুক্তভোগী হলে সেটা হবে দুঃখজনক। তবে কেউ আক্রান্ত হলে এর জবাব দেওয়া হবে, আক্রমণ করা হবে না, আক্রান্ত হলে প্রতিরোধ করতে হবে। শনিবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এইসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, মিয়ানমারের সরকারের সঙ্গে আমাদের কোনো বৈরিতা নেই, আলাপ আলোচনার দরজা খোলা আছে, যতক্ষণ কথা বলা যাবে আলাপ আলোচনা করা যাবে, আলাপ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করা হবে। ওদিকে সেন্ট মার্টিন ইস্যুতে সরকারের নীরবতা দাসসুলভ মনোভাবের বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার জাতীয় প্রেসক্লাবে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের একাংশের উদ্যোগে সংবাদপত্রের কালো দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। বিএনপি মহাসচিব বলেন, সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার পথে মিয়ানমার থেকে গুলি করা হচ্ছে, সেখানে খাদ্য সংকট দেখা দিয়েছে, হাজার হাজার মানুষ এখন বিপদগ্রস্ত, কিন্তু সরকার এখনও নীরব। সরকারের নতজানু নীতির কারণে এমন হচ্ছে। তিনি বলেন, বাংলাদেশকে পরনির্ভরশীল রাষ্ট্র বানিয়ে ফেলেছে বর্তমান সরকার। সীমান্তে হত্যা করলে পানি না দিলে তারা কথা বলে না। সেনাবাহিনী প্রধান জেনারেল SM Shafiuddin Ahmed বলেছেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তে বাংলাদেশ সেনাবাহিনীর কঠোর নজরদারি রয়েছে। পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে রয়েছে। যে কোনো পরিস্থিতিতে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনী প্রস্তুত রয়েছে। শনিবার দুপুরে শরীয়তপুরের শেখ রাসেল সেনানিবাস নবগঠিত ১২৯ ব্রিগেড সিগন্যাল কোম্পানির পতাকা উত্তোলন অনুষ্ঠানে তিনি এইসব কথা বলেন। সেনাপ্রধান বলেন, আমাদের কথা একেবারে পরিষ্কার, দেশে যদি ভবিষ্যতে আক্রমণ হয় সেক্ষেত্রে প্রতিহত করতে বাংলাদেশ সেনাবাহিনী যে প্রস্তুত সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তিনি বলেন, যদি লেভেল ক্রস করে তাহলে সমুচিত ব্যবস্থা নেওয়া হবে। রাঙামাটির লংগদু উপজেলায় পৃথক স্থানে বজ্রপাতে এক নারীসহ চারজনের মৃত্যু হয়েছে। শনিবার বিকেলে এসব ঘটনা ঘটে। লংগদু থানার ওসি হারুনুর রশিদ এই তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানান, লংগদু উপজেলার ১৮ ছড়া ইউনিয়নের করলাছড়ি চেয়ারম্যান টিলার মোহাম্মদ ইব্রাহিমের স্ত্রী রিনা বেগম নিজ বাড়িতে বজ্রপাতে মারা যান। এছাড়া কাপ্তাই হ্রদে বোট চলমান অবস্থায় আরও তিনজনের মৃত্যু হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তৃতীয় দফা সরকারের স্থায়িত্ব নিয়ে আবারও প্রশ্ন তুললেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। তবে এবার প্রকাশ্যে তিনি এই প্রশ্ন তুলেছেন। শুক্রবার বেঙ্গালুরুতে সংবাদ মাধ্যমকে খার্গে বলেন, এনডিএ কোনো রকমের সরকার গড়েছে, সরকার গড়ার জন্য আদেশ নরেন্দ্র মোদী পাননি। তার সরকার সংখ্যালঘু, যে কোনো সময় এই সরকারের পতন ঘটতে পারে।
কংগ্রেস সভাপতি সরকার পতনের এই সম্ভাবনার কথা প্রথম বলেছিলেন দিল্লিতে ভোটের ফল ঘোষণার পর ইন্ডিয়া জোটের নেতাদের সঙ্গে বৈঠকে। তবে তার সেই মন্তব্য প্রকাশ্যে ছিল না। মানবজমিন খবর শেষ হলো।